সরকার তুমি, নেতা তুমি।
এবার ব্রিজ না হলে ভোট বয়কট হুঁশিয়ারি দিলেন দশ থেকে বারোটি গ্রামের বাসিন্দারা। এবার ব্রিজ না হলে করা হবে ভোট বয়কট, এমনটাই হুঁশিয়ারি ইসলামপুর ব্লকের ডাঙ্গাপাড়া সহ দশ থেকে বারোটি গ্রামের বাসিন্দাদের। তাদের দাবি, দীর্ঘ আট বছর ধরে ডাঙ্গাপাড়া সহ প্রায় দশ থেকে বারোটি গ্রামের সাধারণ মানুষদের দোলঞ্চা নদীর উপর দিয়ে যাতায়াতের জন্য একমাত্র ভরসা একটি বাঁশের সাঁকো। তবে বর্ষা আসলেই সেই বাঁশের সাঁকো ভেঙে যায় দোলঞ্চা নদীর স্রোতে। ফলে এতগুলো গ্রামের মানুষের চরম সমস্যার সম্মুখীন হতে হয় প্রত্যেক বছর। অন্তঃসত্ত্বা মহিলা থেকে অসুস্থ মানুষ সহ নিত্যযাত্রীদের নিয়ে বিরাট সমস্যার সম্মুখীন হতে হয়। একাধিকবার এই দোলঞ্চা নদীতে ভেসে যাওয়া ব্রিজের পরিদর্শন করতে এসেছেন একাধিক রাজনৈতিক দলের নেতৃত্ব সহ সরকারি আমলারা। তবে প্রতিশ্রুতি সার, দীর্ঘ পঞ্চাশ থেকে ষাট বছর কেটে গেলেও এখনো অবধি এই ব্রিজ করা গেল না। পরিদর্শনে এসেছেন জেলা শাসক সহ বর্তমান রাজনৈতিক দলের পক্ষ থেকে ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল। প্রত্যেক বছরের মতো মিলেছে ভুরি ভুরি প্রতিশ্রুতি, তবে এখনো এই দোলঞ্চা নদীর উপরে ব্রিজ করা সম্ভব হয়নি। এছাড়াও একাধিকবার সংবাদ মাধ্যমে এই দোলঞ্চা নদীর তীরে অবস্থিত একাধিক গ্রামের চরম ভোগান্তি খবর তুলে ধরা হয়েছে। তবে বছর বছর বর্ষা আসে, প্রতিশ্রুতি বয়ে যায় দোলঞ্চা নদীর স্রোতে। দীর্ঘদিনের এই সমস্যা থেকে মুক্তি পেতে এই এলাকার প্রায় দশ থেকে বারোটি গ্রামের সাধারণ মানুষ রাজ্য সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, দ্রুত ব্রিজ না হলে তারা আগামী নির্বাচনে ভোট বয়কট করতে বাধ্য হবেন। তাদের আরো দাবি, সপ্তাহ খানেকের মধ্যে এর কোনো সঠিক সিদ্ধান্ত না নেওয়া হলে আগামীতে তারা বৃহত্তর আন্দোলনের দিকে যেতে বাধ্য হবেন বলে সাফ জানিয়ে দিয়েছেন ওই এলাকার সাধারণ মানুষ।
সরকার তুমি, নেতা তুমি, আগে আগে ব্রিজ, আগে ব্রিজ, আগে ব্রিজ, আগে ব্রিজ, আগে ব্রিজ।
এইখানে আমার বয়স ছিয়ানব্বই বছর চলছে, মানে উনিশশো ষাট সালে এখানে ই তখন তো ষাটের পরে কিছু ছিল না এই উত্তর দিনাজপুরে। বলেন সমস্ত কি মনে করে সরকার? প্রত্যেকটাই আমার আপনার সরকার। আপনি বলছেন, প্রশ্ন করছেন কে আসেনি বলতে পারবে? কোনো এমন এসডিও বিডিও ওই কানাইয়া এমন খোদাই চারটা পাঁচটা গুরুত্ব দেয় না। এই যে বয়স পঁয়ষট্টি সাল থেকে নিয়ে চলছে, আমরা কি ওই পর্যায়ে লোক তোমরা এই? আর আপনি যেমন বলছেন দারোগা পুলিশ ওরা গন্ড যত যেই কোনো হ্যাঁ
বাচ্চা কাচ্চা স্কুল যাচ্ছে, হ্যাঁ, মেয়েদের স্কুল যাচ্ছে, ডেলিভারি আছে, সেটা বাবা আমাদেরকে মাটি গুন্ডা, হ্যাঁ, আমাদের
এত ভোট বয়কটের ডাক দিচ্ছে কেন?
ভোট বয়কাট ডাক দিচ্ছি যে আমাদের ভোটে কোনো দামই দিচ্ছে না।
প্রতিশ্রুতি দেওয়ার আগে এর আগে আমরা মানে আন্দোলন করেছি, আমাদের যুব মানে যুব সমাজ গিয়েছে, এখানে অফিস গিয়েছে, এডি অফিস গিয়েছে, বেলার অফিস গিয়েছে, ওরা একটাই উদ্দেশ্য দিয়েছে এখানে কোনো রাস্তা নেই। গত জানুয়ারি দু হাজার চব্বিশের জানুয়ারিকে রাস্তা দিতে লাগবে, একবার আলোচনা করা যাবে না। তিনটা কাকা মিলে আমরা নিজে জমি রেজিস্ট্রি করালাম দেওয়ার জন্য। রাস্তা দু হাজার চব্বিশ এখানে বেলারো সাহেব আসলো, আজ চব্বিশ জানুয়ারি মাসের পনেরো তারিখ কুড়ি দিনের মধ্যে আমাদের এখানে কোনো একটা খবর নাই। দু হাজার জানুয়ারি মাসে দেবো, তারপর আসলো না। তারপর মন্ত্রী উত্তরবঙ্গ উত্তরবঙ্গ থেকে ডিএম আসছিলেন, জাকির জাকির হোসেন ইসলামপুর থেকে। জানুয়ারি থেকে মার্চ আবার ব্রিজ এটা একসাথে উদ্বোধন করা যাবে না, এই দুটাই করা করে দেওয়ার ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত যেতে গেছে, দশ দিন পনেরো দিন পর খবর নিতে গেছে। একটাই কথা বলতে চাই যে এই কাজটা আমরা মানে আমাদেরকে সিদ্ধান্ত মন হারা হয়ে উদান মানে একসাথে যে টেন্ডার হওয়ার কথা একসাথে পড়তে ভিত্তি এখানে কোনো এর কোনো নেতা মাথা এখন পর্যন্ত ওরা টেন্ডার টেন্ডার হলো না কেন হলো না না।
সরকার তুমি, নেতা তুমি, মন্ত্রী তুমি, আগে ভোট, আগে ব্রিজ, আগে ব্রিজ, আগে ব্রিজ।